পারল না। আমি অঞ্চল প্রধান হিরালাল হালদার টাকার চার করে মেঘা মস্তানকে যখন আমার সামনে ধরলে ভাবতে পেরেছি, একটা একটা করে সমস্ত কাজ আমাকে হাসিল করতে হবে। তার জন্য প্রয়োজন হলে ওই মেঘা মস্তানকে আমি টাকার সাগরে ভাসিয়ে দেব। Anyhow, আগামী ইলেকশনে ওই গতিটা আমার চাই।
হবে কি বলতেন হালদার মশাই, হয়ে বসে আছেন।
এ কি ব্যাপার, আপনি হঠাৎ?
জয় নিতাই ইচ্ছে আমাকে আসতে বাধ্য হলো। আসলে কথা হলো গিয়ে আমার হাতে যে ওই দশ বিঘি জমি আপনাকে দেওয়ার কথা ছিল সেটা এই মুহূর্তে আমি দিতে পারছি না। জয় নিতাই ইচ্ছে, হ্যাঁ, আরো কয়টা দিন সময় আমাকে দিন, আমি কাগজপত্র সমেত আপনার কাছে হাজির হব।
আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না, ওই দশ বিঘা জমি না হলে আমি বাউন্ডারি কাজটা করতে পারছি না। তাছাড়া সামনে ইলেকশন, মাথার মধ্যে শুধু চিন্তা আমার ঘুরপাক খাচ্ছে।
জয় নিতাই জয় নিতাই, অযথা মাথায় চাপ নিচ্ছেন কেন? এখন আমার ভাগ্নে মানকে তো আপনার পিছনে, জয় আপনার নিশ্চিত।
হম, সেই জন্যই তো আমি কোনো চিন্তা করি না হাতির বাবু, কারণ মানিক আসার পর থেকে অনেক কাজ আমি গুছিয়ে নিয়েছি।
পারবেন বই কি? নিশ্চয়ই পারবেন। জয় নিতাইয়ের ইচ্ছায় মানিক আমার হাতে গড়া মানুষ,
বাবা, সুন্দর মাল গুড়িয়েছে।
তাই মালিককে
হ্যাঁ,
আপনার পাক্কা জৌরি হিসাবে মানিক বেটার।
একটা কত লোক হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে খবর কি মানিক,
খাতাপত্র সব রেডি স্যার। তাই স্যার আমি ভাবছি স্যার, ইলেকশনে ভালো রেজাল্ট করতে হলে ইমিডিয়েটলি পাড়ায় পাড়ায় দুটো করে আবাসন সিলেক্ট করতে হবে।
কি ভাবছো? চলে যাও।
হ্যাঁ, তার সঙ্গে সরকারি কিছু অনুদান ছাড়তে হবে।
হ্যাঁ, হবে, তা যা প্রয়োজন তুমি নিয়ে নাও, যত টাকা লাগে আমি দেব। টাকার জন্য তুমি কোনো কার্পণ্য করবে না। ছলে বলে কলে কৌশলে আমাকে জিততেই হবে।
হে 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 হে।
জয় নিতাইয়ের ইচ্ছায় ইজ্জত যদি বাজি রাখতে হয় তাহলে আপনাকে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায়
কি করতে হবে?
প্রকাশ্যে বলুন, মদ, গাঁজা, হিরোইনের বিরুদ্ধে ধিক্কার ছুড়ে দিন।
হ্যাঁ, কি বলবো? বাবা বাবা, চমৎকার আপনার বুদ্ধি। এই জন্যই তো আপনার ভাগ্নে এত পাকা হয়েছে।
আর ভিতরে ভিতরে ওদের লোনের ব্যবস্থা করে দিতে হবে, যাতে মদের কারবারটা ওদের ভালো করে চলে।
Wow wow, very good, very good. অনেক
হ্যাঁ স্যার, আমি মানিক বটবল, প্রয়োজন হলে যত রকম প্রতিশ্রুতি ট্যাবলেট আছে সব খাইয়ে জনগণকে এই ভোটের বাক্স রায় করার কৌশলে মানিক বটবল ভালো করে জানে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। ওরে মালিক, ওরে হিরে মালিক তো নয়, তুই শুধু আমার, তুই তো বেশ পাকা রাজনীতিবীর হয়ে গেছিস।
বলো মামা, বলো। সবই তো তোমার আশীর্বাদ মামা, তুমি তো আমার আসল গুরু।
আমার ঈশ্বর তোরে আরো বুদ্ধি দিক, আরো বুদ্ধি দিক, তুই তো আমার হাতে গোড়া মাল। জয় নিতাই।
জয় নিতাই।
ম্যানেজার বাবু, শাক কোথায়? শাক
কি হয়েছে রে ভোলা? শাক তুই আবার কি করবি?
গরম দশা, শাক কি হয় জানে না বাবু। বাজাবো গো বাবু, বাজাবো, এ পুপু করে বাজাবো। আর তোমরা সকলে মিলে দেবে।
আহ ভোলা, এসব কি হচ্ছে ভোলা, এসব কি হচ্ছে? ইলেকশনের চিন্তায় আমার মাথার ঘিলু শুকিয়ে যাচ্ছে, আর তোরা কিনা নাটক করছিস।
গরম দশা, মালিকের ছেলে বিয়ে করে বউ নিয়ে আসছে, আর আমি একটু আনন্দ করবো না? অমন মালিকের ওই মুখে আগুন।
ভোলা, এসব তুই কি বলছিস? ভোলা, এসব তুই কি বলছিস?
ভোলানাথ ভুল কথা বলে না গো হালদার বাবু। অসীম বাবু হয়তো আর কিছুক্ষণের মধ্যে নতুন বউয়ের হাত ধরে বাড়িতে এসে আপনার সাথে এসে বলবে।
বাবু, এসব কি
আমাকে আমাকে তুমি ক্ষমা করো বাপি।
What?
আমার ভালোবাসাকে পূর্ণ মর্যাদা দিতে তোমার বিনা অনুমতিতেই শিউলিকে আমি ধর্মপত্নী রূপে গ্রহণ করেছি বাপি।
Get out! Get out from my house!
আমি বলছিলাম কি স্যার?
কি বলছিলে? আহ মানিক, তুমি ভুলে যাও না, তুমি আমার প্রপার্টির ম্যানেজার, কিন্তু তাই তুমি আমার রান্নাঘরের খবর নেবে না, এটা ভালো হবে না।
হ্যাঁ স্যার। সরি স্যার, সরি, আমার I am very sorry. তবু আপনাকে আমি একটা কথা না বলে পারছি না স্যার।
কি কথা?
আমার কথা মতো কাজ করলে
সাপ মরবে, লাঠি ভাঙবে না।
আমি যখন তোর পাশে আছি তোর কোনো চিন্তা নেই অসীম। স্যার, আমার কথাটা আপনি ভালো করে চিন্তা করে দেখবেন।
করেছি। অপূর্ব, অপূর্ব তোমার বুদ্ধি। আমি বলছিলাম কি মানিক, এইসব ভালো মন্দ ভাববার আমার অবকাশ নাই।
বাপি,
আমি ভেবে পাচ্ছি না, আমি ভেবে পাচ্ছি না তোর এই কখন স্পর্শে সাহস কোত্থেকে এলো?
বাপি,
এই এই হারামজাদা, তুই কি ভেবেছিস এই হিরালাল হালদার মরে গেছে?
বাপি,
আমি বলছিলাম কি স্যার, অসীমের মতো একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্টের ছাত্র, তার ভবিষ্যৎটা আপনি তিলে তিলে কেন ধ্বংস করতে চাইছেন?
বলছিলে মানিক?
আর আপনি কেন বা সেদিন আপনার বন্ধুকে কথা দিয়েছিলেন সাত দিনের জন্য তাকে দিল্লিতে রেখে তার কম্পিউটার ইঞ্জিনিয়ারের প্রশিক্ষণটা দেওয়াবেন?
ধন্যবাদ, ধন্যবাদ, অশেষ ধন্যবাদ তোমার এই মূল্যবান কথাটা আমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আমার যা তুমি উপকার করলে।
এর আর উপকার আছে কি স্যার? আসলে ইলেকশনের চিন্তা আপনার মাথাটা ঠিক নেই, তাই ঠিক সময় তাই ঠিক সময় ঠিক কাজ করে দেওয়ার জন্য মনিকে ব্যাটবল আপনার ম্যানেজার পোস্টে আছে স্যার।
ওকে, আসেন
বাপি,
আসেন বাবা।
বাপি,
না করে এখনই তুই ড্রেসটা চেঞ্জ করে রেডি হয়ে নে। আজ বিকেলে মেলেই তোকে চাপতে হবে, অনিমেষ কাকুর বাড়িতে পৌঁছে দেবে।
কিন্তু বাপি,
আহা, কোনো কিন্তু নেই, কোনো কিন্তু নেই। এই এই অসীম, এই যে আমার বৌমা, কত সুন্দর বৌমা, দেখতে কি সুন্দর, সারাটা জীবন তো এখানেই থাকবে।
বাপি,
আর ওই যে তুই বুঝতে পারছিস না, আমার গদিটা যদি চলে যায় তাহলে তোর চাকরি দ্বিতীয়বার পাবি না।
ছেলে, তুমি বাপের সঙ্গে কথা বলো, আমি আসছি।
মরণ দশা, বউ হয়ে যখন এ বাড়িতে এসেই গেছো, অমন কলাবের মতো এক গলা ঘোমটা না টেনে নতুন ওই ছবির একটা পেন নামটাকে বাড়ির ভেতর চলো বৌদিমণি।
বাপি, আপনি আমাকে আশীর্বাদ করুন বাপি।
বলো বলো বৌমা বলো।
সারাটা জীবন যেন আমি আপনার পদ সেবা করতে পারি বাপি।
হে বৌমা বৌমা, ও বৌমা, তুমি পদসেবা কি বলছো বৌমা? আজ থেকে হয়তো এই কোমর বেঁধে এইবারই গিন্নি হতে হবে। তুমি তুমি অসীমের মুখে নিশ্চয় শুনেছ, ওর ছোটবেলায় ওর মা মরে গেছে, তারপর থেকে এই বাড়িতে গৃহ গৃহিণী শূন্য। বিশ্বাস করো মা, দুঃখের কথা কি বলবো মা, এত বড় হালদার বাড়ি, অথচ গৃহ দেবতারা সকাল সন্ধ্যায় একটু পায় না ধূপ ধুনোর গন্ধ।
মরণ দশা, একে মা মনসা, তার আবার উনি পুনর্গন্ধ দিচ্ছেন। বলো বৌদিমণি, আজকালকার মেয়ে তোমার কি কোনো জ্ঞান নেই বাবু?
কেন কেন দাদা?
কেন দাদা? মরণ দশা, নিজের শরীরটাকে পেন নাম ঢুকলে আর চোখের সামনে ওই বয়স্ক লোকরা যে নাক ছিটকে দাঁড়িয়ে আছে, ওর দেখতে পেলে না, ওর প্যান্টটা পেন নাম ঢোকো।
আমার ভুল হয়ে গেছে দাদা, আমি এক্ষুনি প্রণাম করব।
জয় নিতাই, জয় নিতাই।
হাতি বাবু, আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না, আপনি অমন করে
ঘেন্নাই ঘেন্নাই, ছি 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 ছি।
না।
আর একটু হলে আমাকে স্পর্শ করলে আমি একেবারে অপবিত্র হয়ে জয় নিতাই। কি মানে হালদার বাবুকে বল না তুই মাঝে মাঝে ওই ঢলে পড়।
এই, এই ওটা কি? এই ওটা কি দেখাচ্ছেন?
আহ মানে তুই ওই মেয়েটার গায়ে মাঝে মাঝে একটু ঢলে পড়।
কেন তুমি পাক ঘেটে গায়ে গন্ধ মাখতে চেয়েছো মামা?
দোহাই।
দোহাই হাতি বাবু, দোহাই আপনার। মানিক দাকে আমি আমার দাদার বন্ধু হিসাবে দাদার মতো শ্রদ্ধা করি। অযথা একজন মেয়ের বয়সী মেয়েকে এমন অপবাদ দিয়ে আমাকে কলঙ্কিত করবেন না হাতিবাবু।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। না রে মানিক না, এখানে আর এক মুহূর্ত নয়। ঘেন্না, একেবারে ঘেন্নায় আমার গা গুলিয়ে উঠতেছে। শেষে কি না আপনার রাজপুত্র মতন ছেলের গলায় এই ওয়ারসি মেয়েটা একেবারে মালা দিয়েছে। তাই তাই ওই গঙ্গায় স্নান করে অপবিত্রতা কাটিয়ে আবার তো আমাকে গোবিন্দ সেবা দিতে হবে। জয় নিতাই, জয় নিতাই।
বাপি, ওনার কথা শুনে আপনি আমাকে ভুল বুঝবেন না বাপি। আপনি বিশ্বাস করুন বাপি, আমার বাবা দরিদ্র, এ কথা সত্যি বাপি, কিন্তু কিন্তু আমাদের উপর বাবা মায়ের বিন্দু মাত্র অবহেলা ছিল না বাপি।
তুমি অকারণে টেনশন করছো শিউলি। স্যার ভালো করে জানে মামা ধর্মভীরু মানুষ, তাই মেয়েদের সম্পর্ক থেকে একটু একটু দূরে থাকে আর কি।
মরণ দশা, প্রেম করে ফট করে বিয়ে করে ফেললে আর গোপ থেকে বেড়াল কি সিংহ চিনতে পারলেন না বৌদিমণি।
আহ ভোলা, তুই থাম। আমি আমি বৌমার কাছ থেকে কিছু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলুন বাপি, আপনি কি জানতে চান?
আচ্ছা, তোমার নাম সেটা জানতে পারলাম, কিন্তু তোমরা ভাই বোন কটি?
আমরা তিন ভাই বোন, দুই ভাই আর এক বোন।
আচ্ছা ভালো,
জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখে আসছি বাবা কঠিন রোগের সঙ্গে সংগ্রাম করে জীবন কাটাচ্ছে, পর্দা কোনো রকমে পরের বাড়ি কাজ করে সংসার চালাচ্ছে। আমাদের দু ভাই বোনকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে।
বাহ, এরকম ছেলে তো মেলা আজকাল দুর্লভ। আচ্ছা, তা বলছিলাম কি, তোমার আর এক ভাই কি করে?
আমার ছোটদা সবেমাত্র একটা হেলথ সেন্টারে জব পেয়েছে।
ও হ্যাঁ, যে কথা বলছিলাম। আচ্ছা আচ্ছা বৌমা, ইয়ে মানে তোমার বাবার নাম কি? হ্যাঁ হ্যাঁ তোমার হ্যাঁ তোমার বাবার নাম?
আমার বাবার নাম আমার বাবার নাম শ্রী সিদ্ধেশ্বর মুখার্জি।
ও মাই গড!
এ কি হলো, কি হলো বাপি, কি হলো? আপনি আমার বাবার নাম শুনে এমন করছেন কেন বাপি? আপনি কি আমার বাবাকে চেনেন বাপি?
না মানে আমি ভাবছিলাম।
ভাবতে হবে না শিউলি, ভাবতে হবে না। দেখতে দেখতে আমি সাতটা দিন কাটিয়ে আবার চলে আসবো। আর তাছাড়া বাপি আছে, ভোলাদা আছে, তোমার কোনো অসুবিধা হবে না শিউলি।
আমার জন্য তুমি ভেবো না। কত দূরে যাচ্ছ, ভালোভাবে পৌঁছে দিয়ে আমাকে একটা ফোন করবে, তাতেই হবে।
একই একই শিউলি, তোমার চোখে জল, তুমি তুমি কাঁদছো শিউলি?
না মানে আমি,
না শিউলি না, বিদায় বেলা চোখের জলে আমার চলার পথ পিছল করে দিও না। আমাকে আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও।
মরণ দশা, এতে কান্নার কি আছে গো বৌদিমণি? দাও দাও, এটা চিঠি আমাকে দাও, আমি ওই স্টেশনে পৌঁছে দিয়ে আসি।
এবার এবার একটু হাসো তো শিউলি।
আচ্ছা ঠিক আছে যাও।
বাপি, বাপি, আমি আসছি।
না শুনি না, এইভাবে তুমি গুমুর গুমরে কাঁদলে তোমার শরীরটা যে খারাপ হবে।
মানিকদা।
স্যার আপনি যান, অসীমকে একটু এগিয়ে দিয়ে আসেন। আরে ভালো কথা, ভালো করে ঠিকানাপত্র বুঝে দেবে কেমন?
বলো। শোনো শোনো মানিক, আমি ফিরে এসে যেন দেখি কাজ কমপ্লিট হয়ে গেছে। ও টাকা যত লাগে আমি দেব, কিন্তু পঁচিশ বছরের ক্ষত যেন ক্যান্সারে পরিণত না হয়, তার জন্য যতটুকু কেটে বাদ দেওয়ার প্রয়োজন তুমি ঠিক ততটুকুই দেবে। ওকে?
ওকে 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 স্যার। এই মানিক বটবল আপনার পাশে থাকতে কোনো কোনো চিন্তা নয় হীরালাল। এই মানিক বটবল পাশে থাকতে তোমার কোনো চিন্তা নেই। চোখের জল মোছো শিউলি, চোখের জল মোছো। চলো চলো আমার সঙ্গে চলো শিউলি।
কোথায়?
হালদার বাড়ি কোন নির্জন কক্ষে, হ্যাঁ হালদার বাড়ি নির্জন কক্ষে
না, অসম্ভব।
অসীম তোমার স্মৃতিতে এক চিলতে সিঁদুর দিয়ে বিয়ে করে বাড়ি এনেছিল। সাত দিনের জন্য সে দিল্লি চলে গেল। দুর্জন হিসাবে তোমার শ্বশুর মশাই এখন বাড়ির বাইরে। তাই আমার মনের ভেতরে জমে থাকা অনেক আশা আকাঙ্ক্ষা আজ আমি তোমার কানায় কানায় ভরিয়ে দেব। মনে পড়ে শিউলি, মনে পড়ে, মনে পড়ে শিউলি। একদিন তোমাকে আমি কাছে পেতে চেয়েছিলাম, তুমি আমাকে ঘৃণায় অবজ্ঞায় আমার প্রস্তাবে তুমি প্রত্যাখ্যান করেছিলে। মনে পড়ে সেই দিনের কথা।
ওই পুরোনো দিনের কথা আমি সবই ভুলে যেতে চাই, আমি ভুলে গেছি।
তুমি বলে গেল, আজ আমি ভুলিনি শিউলি, আজ আমি ভুলতে পারিনি। তোমাকে কাছে পেতে চেয়েছিলাম আমি, তাই তুমি আমাকে আজ তোমার এই গায়ের পোশাক আমি একটা একটা করে একটা একটা করে খুলে নিয়ে তোমার নরম তুলতুলি দেহটা আমি একটু একটু করে ভোগ করবো। পৃথিবী এমন কারো শক্তি নেই মানিক বটবলের জীবন থেকে তোমাকে। এসো এসো, এখানে শুধু তুমি আর আমি। কোথায় কাতর গ্রস্ত পাপ সম্মুখে তুমি। পৃথিবী এমন কারোর শক্তি নেই আমার হাত থেকে তোমাকে বাঁচাতে পারে। এসো এসো।
অনুভব কর, অনুভব কর শয়তান, সতী নারীর সর্বনাশ করতে এলে তার সতীত্বের তেজে তুই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি।
শয়তান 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 নাম তো আমার ছোটবেলার ডাক নাম। ওই বিচারক, জানোয়ারের বিভৎস রূপ এখনো তুমি দেখোনি। এসো। ও তোমার ওই ক্ষুধার্ত দেহটাকে, তোমার ওই নরম তুলতুলে দেহটাকে আমি
হারিয়ে গেল, হারিয়ে গেল এই শিউলির জীবনের অমূল্য সম্পদ। তুই ভুলে যাস না শয়তান, তুই ভুলে যাস না। আজ একটা শিউলি ঝরে গেছে যা, কিন্তু আর যাতে কোনো শিউলি এই অকালে ঝরে না যেতে পারে তার ব্যবস্থা করতে আমি চললাম থানা।
থানায় এই তুই কোথায় যাবি? থানায়? এই মানিক বটওয়ালের হাত থেকে তোর মুক্তি নেই। থানায় যাওয়ার আগে তোকে আমি পৃথিবীর মুখ থেকে পৃথিবীর মুখ থেকে আমি আউট করে দেব। আমি কোনো প্রমাণ রাখি না।
এই মানিক বলের খোঁজা থেকে কেউ মুক্তি পায়নি।
আর তুমিও পাবে না। এসো।
কাজ কমপ্লিট। মানিক বটবালার জীবনে চার আনা পূর্ণ হলো, আর বাকি বারো আনা। কিন্তু না, কিন্তু না, আমার এখানে দেরি করা ঠিক হবে না। মানব প্রাণবিহীন ধর্ষণ করে মার্ডার। এবার এবার শিউরের এই মৃত্যু লাশটা ভাবে পাচার করতে পারলে আমি পাবো কোটি কোটি লক্ষ টাকা।